নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি বন্ধুরা ওলের একটা রেসিপি, একদম ভিন্ন ধরনের রেসিপি, পুরোনো দিনের রান্না। আমি কি করে এই রান্নাটা করি চলো তাদের তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। ওলটা তো কেটে নিতে হবে। আমি দেখো ওলটা কেটে নিয়েছি। ওলটা কেটে আমি একটু জলে ভাপ দিয়ে নেব, মানে একটু সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক একটু সেদ্ধ করে নেব ঢেকে। সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করব না, এর থেকে বেশি সেদ্ধ যদি করি তাহলে কিন্তু ডালের মতন হয়ে যাবে। তাই এবার আমি জলটা ঝরিয়ে নেব। আবার কড়াই উনুনে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছটা ধুয়ে আমি নুন হলুদ আগেই মেখে রেখেছিলাম। আমি মাছ দিয়ে করবো এটা। ওল অনেক রকম করেই খাওয়া যায়, তবে ওলের নিরামিষ তরকারি কিন্তু খুব ভালো লাগে মাংসের মতন করে। আমরা বাঙালি তো কোনো কিছু হলেই আমরা মাছ দিয়ে খেতে চাই সেটা। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, জানি না বন্ধুরা গাড়ির আওয়াজগুলো আসবে কি না, ভয়েস দেওয়ার পরেই বোঝা যাবে। সকালবেলা ভয়েস দিচ্ছি, প্রচুর আওয়াজ। মাছটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আমি মাছগুলো নামিয়ে নেব। বন্ধুরা সব মাছ দিয়ে ভালো লাগে, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে, আর ইলিশ মাছ দিয়ে তো ভালো লাগেই। মানে ইলিশ মাছ হলে পরে তো সব তরকারিই ভীষণ ভালো লাগে, আমার লাগে। এখন জানি না সবাই কীরকম পছন্দ করে। আমি অল্প জিরে আর গোলমরিচ ভেজে তুলে নিচ্ছি। যারা এরকম করে ভাজা মশলা দিয়ে খাও না তাদেরকে বলবো একবার অবশ্যই করে খেয়ে দেখো। একবার এরকম খেলে আর অন্য কোনো মশলা বা পেঁয়াজ রসুন দিয়ে খাওয়া বন্ধ করে দেবে, এতটা টেস্ট লাগে এই জিরে আর গোলমরিচ ভেজে দিলে। হ্যাঁ, এর সঙ্গে একটু তেজপাতা দিতে পারো, তবে আমি শিলবাটায় পিষি না, ওই জন্য আমি তেজপাতাটা দিই না। তেজপাতাটা দিলেই কিন্তু শিলে বাটতে হবে। এখন আমি শিলে বাটি না, ওই জন্য তেজপাতাগুলো এখন আর দিই না। এবার কিছুটা জিরে ফোড়ন দিলাম।
দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওলটা। এখনকার ওলে তো এই যে বড় বড় ওলগুলো আসে, এগুলোতে তো মানে গলা চুলকায় না, মিষ্টি টাইপের লাগে খেতে। কিন্তু যে দেশি ওলগুলো বাড়িতে হয় সেই ওলের টেস্টই আলাদা। এক চামচ আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা বাটা। ঝালটা নুনটা সবসময় আমি বলে থাকি তোমাদের পছন্দ মতন। বেশি ভাজার দরকার নেই, একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন, হলুদ, লঙ্কা এটা তো আমরা সবাই জানি যে রান্নাতে এটা দিতেই হবে। বাকিটা হচ্ছে যে মশলাটা দেওয়া হবে, যার জন্য তরকারির স্বাদটা বদলে যাবে। তরকারিটা কিন্তু বেশি ভাজিনি বন্ধুরা, লঙ্কা, নুন, হলুদ সব কিছু দিয়ে হালকা নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। ওলের তরকারিতে ঝোলটা একটু বেশি দিতে হবে, নামিয়ে রাখলে ওলের তরকারিতে ঝোলটা গাঢ় হয়ে যায়। কিছু কিছু জিনিস আছে যাতে একটু ঝোল পরিমাণে বেশি দিতে হয়, না হলে নামিয়ে রাখলে ঠিক হয়ে যায়, মানে শুকিয়ে যায় একদম। এবার আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। জিরেটা ধনেটা আমি এর সঙ্গে কষিয়ে দিই না, কষিয়ে দিলে পরে রান্নার টেস্ট আবার পাল্টে যায়। এই জন্য ধনেটা আর জিরেটা আমি ঝোলেই দিই। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছটা।
আবার ঢেকে আমি তিন থেকে চার মিনিট রান্না করব। তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি অ্যাড করে দিচ্ছি যে মশলাটা আমি ভেজে তুলেছিলাম, জিরে আর গোলমরিচ, সেটা অ্যাড করে দিলাম। এইটা দেওয়ার জন্যই তরকারির স্বাদটা একদম পাল্টে যাবে। এই একটা তরকারি দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, যারা ওল পছন্দ করে খেতে। ওলের অনেক কিছুই রান্না করা যায়, তবে মাছ দিয়ে আমার বেশ ভালোই লাগে। ইলিশ মাছের মাথা থাকলে সেটা দিয়েও ওল দিয়ে ভালো লাগে, মাছ দিয়েও ভালো লাগে। তরকারি কালারটা দেখো বন্ধুরা, এইটুকু ঝোল আমাকে রাখতে হবে। এরপরে এটা যখন নামিয়ে রাখবো তখন অনেক শুকিয়ে যাবে। ওলটা ভাপিয়ে নিলে রান্না করতে আর বেশি টাইম লাগে না। দেখো কালারটা কত সুন্দর লাগছে বন্ধুরা। ওটা লাইট জ্বলছিল, জানলা দিয়ে অনেক আলো এসে গেছিলো, আমি লাইটটা বন্ধ করে দিয়েছি। এখন দেখো কালারটা। তাহলে আমার সকল বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম রেসিপি বা ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকে আবার আসি, আবার নতুন কোনো রেসিপিতে বা ব্লগ ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।